আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আজ আপনাদেরকে পুরাতন একটি ভিডিও নতুন করে নিয়ে আসলাম। তো এই ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে যে কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দেখাচ্ছি, এই কোয়ালিটি লুঙ্গিগুলো আসলে খুবই ভালো মানের একটি মান, অত্যন্ত ভালো কোয়ালিটি এবং এগুলো অনেকে যারা নিয়েছেন তারা অনেকে বারবার অর্ডার দিচ্ছেন। তো যারা এখনও আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করেননি, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি দিচ্ছি। আসলে ভালো ভালো রেটের মধ্যে, দোতার মালের মধ্যে এবং কিছু ভালো কোয়ালিটির মধ্যে আমরা এগুলো নিয়ে এসেছি। তো এই যে লুঙ্গিটা দেখতেছেন এটা অত্যন্ত ভালো কোয়ালিটি, এটা পাবনায় অবস্থিত। এই লুঙ্গিগুলো আমরা পাবনা থেকে তাঁতির থেকে সংগ্রহ করেছি এবং সুতার মান এবং পানাটা যথেষ্ট সুন্দর। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন অবশ্যই দোকানের সেল পজিশন অনেক গুণ ভালো হবে, কারণ এই লুঙ্গিগুলো যারা খুচরা নিবে তারা অনেক দিন পরতে পারবে এবং আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং উজ্জ্বল এবং সুন্দর আকর্ষণীয় কালারের ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা থান। এবং আমাদের হলোগ্রাম হায়দার লুঙ্গিগুলো দেখে আপনারা সংগ্রহ করবেন, কারণ আমরা কালেকশন একটু ভিন্ন রকম করার চেষ্টা করি, কারণ আমরা কাউকে ফলো করি না। কারণ দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, ভালো সুতার মানটা দেওয়ার জন্য। আসলে আমরা হাট বাজার এবং বিভিন্ন তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের চয়েস মতো আমরা লুঙ্গিগুলো কালেকশন করি। আমরা আপনাদেরকে একটু ভালো মানের লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করি, এ কারণে আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত লুঙ্গিগুলো কালেকশন করেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের রং পাকা, সুতার মান যথেষ্ট ভালো এবং পানাটা যথেষ্ট বড়। এবং এই লুঙ্গিগুলো আপনারা নিলে আপনাদের দোকানের কাস্টমার বারবার আপনাদের কাছে আসবে, কারণ সুতার মানের দিক দিয়ে আমরা খুব সচেতন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো প্রথম দেখাতে এই লুঙ্গিগুলো মানুষ চয়েস করে ফেলবে, কারণ দেখার মতো লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং মানুষের চয়েসের মধ্যে পড়ে যায়। আপডেট নতুন কালেকশন এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হায়দার লুঙ্গি। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি ন্যায্য মূল্যে। আমরা আসলে প্রচারের জন্য শুধু আপনাদের কাছে সীমিত লাভ করার চেষ্টা করি এবং ভালো সুতার মান লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করি।
আপনারা চলে আসবেন আমাদের কাছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই। এর পাশাপাশি আমরা নতুন কিছু আপডেট লুঙ্গি আপনাদেরকে দিব, যে লুঙ্গিগুলো আপনাদের আসলে ভালো লাগবে। যে লুঙ্গিগুলো দেখতেছেন অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো সুতার, ঢাকার প্রসেস মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন বা পছন্দ হয় তারা কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। যেহেতু কুরবানির ঈদের আগে অনেকের সেল পজিশন খুবই খারাপ ছিল, তারপরে কুরিয়ার সার্ভিসে যখন ডেলিভারি অলরেডি বন্ধ করে দিয়েছেন, তখন কিন্তু আমাদের কাছে অনেকে ফোন দিয়েছেন এবং লুঙ্গি সংগ্রহ করার ইচ্ছুক প্রকাশ করেছেন। কিন্তু দুঃখের বিষয়, সেই মুহূর্তে আমরা লুঙ্গি আপনাদের দিতে পারিনি। অতএব ঈদের পরে হয়তো কালকে আবার কুরিয়ার সার্ভিসগুলো আবার চালু হবে। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন তারা পুনরায় আমাদেরকে অর্ডার দিবেন, কন্ডিশনে মাল নেওয়ার চেষ্টা করবেন, 1020 টাকা পাঠাবেন, আপনার প্রয়োজন মতো আপনি কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর রং পাকা এবং সুতার মান যথেষ্ট ভালো, চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1950 টাকা। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। বাজারে অনেক ধরনের লুঙ্গি আছে, কিন্তু সুতার মানটা কিন্তু অনেকে বুঝে না। আর আমাদের রং এবং সুতা দুটোটাই আমরা খুব ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং ঢাকার প্রসেসগুলো আমরা নিজেরা করে এই লুঙ্গিগুলো বাজারজাত করছি। চলে আসবেন আমাদের এখানে টঙ্গীর স্টেশন রোড শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে, আবদুল্লাপুরের পাশে আমাদের এই ছোট প্রতিষ্ঠানটি। যাদের প্রতিনিয়ত লুঙ্গি প্রয়োজন তারা আমাদের সাথে কালেকশন করবেন, যোগাযোগ করবেন এবং লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সরাসরি যদি চলে আসেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আইটেম দিচ্ছি এবং ভালো ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো বিক্রি করে আপনারা উপকৃত হন এবং আমাদের থেকে বারবার কালেকশন করেন এবং আপনাদের পছন্দ মতো কালেকশনগুলি আমরা বাজারে নিয়ে আসি আপনাদের জন্য। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এবং খুব সফট এবং খুব আরামদায়ক এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন আমাদের থেকে। অনেকগুলো কালার আছে, প্রতি পেটিতে আছে দুই থান। যারা নিবেন মিলিয়ে ঝিলিয়ে যদি আপনারা লুঙ্গিগুলো কালেকশন করেন। আর এই লুঙ্গিগুলো আপাতত আমাদের কাছে কিন্তু শেষ হয়ে গেছে। সাদা মানের এই দোতার লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে খুব ন্যায্য মূল্য দিয়েছি। সামনে কিন্তু এই লুঙ্গির রেট অনেক বেশি বেড়ে যাবে, হয়তো আপনারা যারা বুঝতেন তারা আগে থেকে কালেকশন করে নিয়েছেন, কিন্তু এটা আমার কাছে আপাতত লুঙ্গিটা নেই। অতএব এই লুঙ্গি ছাড়া আপনারা যে বাকি লুঙ্গিগুলো ভিডিও আমাকে দেখছেন সেই ভিডিওর অর্ডারগুলো দিবেন। এই লুঙ্গিটা আমাদের কাছে এখন নেই, টোটালি এই লুঙ্গিগুলো আমাদের কাছে শেষ হয়ে গেছে। সামনে তৈরি করতে পারলে আবার ইনশাল্লাহ দিব। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আসলে যারা চিনেছেন তারাই কিন্তু কালেকশন করে ফেলেছেন, আর যারা এখনো বুঝেননি আসলে লুঙ্গিগুলো কি, আপনারা যখন হাট বাজার থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন আপনারা কিন্তু একটু দামে কিনতে হয়। আর আপনারা বুঝেন না বুঝেন, কিন্তু আপনারা নিজেরা অনেকেই মানে একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন। তো ভালো কোয়ালিটি মানে আমি বলবো যে আমাদের এই লুঙ্গিগুলো আপনারা একবার নিয়ে দেখুন, যদি বুঝেন যে না কোয়ালিটি ভালো, মান ভালো, তাহলে আমাদের থেকে নেবেন। সুতা এবং রঙের জন্য এই লুঙ্গিগুলো অনেক ভালো। আপনার প্রয়োজন মতো আপনি কালেকশন করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু লুঙ্গি নিয়ে আসি এবং লুঙ্গিগুলো আপনাদের কাছে বাজারজাত করে বিক্রি করার চেষ্টা করি। আর এই লুঙ্গিগুলো আসলে আসলে যে এই যে লুঙ্গিটা দেখতেছেন, এটা অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বেশি বেশি দামে বিক্রি করে। আর এই লুঙ্গিগুলো আমাদের কাছে শেষ হয়ে গেছে, আপনাদেরকে দিতে পারছি না, দুঃখিত। তো সামনে ইনশাল্লাহ পাবেন, আরও অনেক ভালো ভালো কোয়ালিটি পাবেন, নতুন আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটিগুলো দিব ইনশাল্লাহ। আর যারা সরাসরি চলে আসবেন, যোগাযোগ করে নেবেন আমাদের কাছে। আমাদের মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার 01715865738। Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই শোরুম। আপনারা যখনই আমার কাছে আসবেন বা আমার দোকানে চলে আসবেন, তখন আমাদের সাথে মোবাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আমি প্রতিনিয়ত চলে যাই হাটগুলোতে, হয়তো দোকানে থাকি না, লোক থাকে। যদি আমি থাকি তাহলে আপনাদের জন্য আর একটু ভালো হবে, কারণ আমার সাথে আপনাদের হয়তো একটু কথা বলে মজা পাবেন। কারণ লুঙ্গি পেয়ে যাবেন, লুঙ্গি নিতে পারবেন দোকানে আসলে, সেটা বিষয় নয়, কিন্তু আপনি কি ধরনের লুঙ্গি চান, কি রকম লুঙ্গি চান, সেটা আমি আপনাদের মুখের কথা শুনে বুঝতে পারবো। আর প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে যদি আপনি বলেন যে এই লুঙ্গিটা আমি চাচ্ছি, তখন সেটা আপনি কালেকশন করে নিতে পারবেন। তো আসলে এই কালারফুল এই দোতার লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে সামনে দিতে পারবো। এই ভিডিও দেখার পরে এই লুঙ্গিটা আপনার চাইলে আমি দিতে পারছি না, অন্য লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো আমাদের কাছে টোটালি শেষ। আমরা এছাড়া আপনাদের জন্য অনেক ধরনের ডিজাইন দেখেন, অনেক ধরনের ডিজাইন লুঙ্গি কিন্তু অলরেডি নিয়ে এসেছি। অত্যন্ত চমৎকার এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনাদের জন্য কিন্তু কালেকশন করা। আমাদের কাছে আপনি একটি প্রোডাক্ট চাইতে গেলে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এই সামনে থেকে আমরা টাঙ্গাইলের শাড়ি, সুতির শাড়ি এবং ভালো ভালো থ্রি পিস ইনশাল্লাহ দিব, ন্যায্য মূল্যে আমরা দিব। আপনার পাইকারি নিউ মার্কেটের থ্রি পিসগুলো এবং বিশেষ করে আপনার ইসলামপুরে যে থ্রি পিসগুলো প্রোডাকশন হচ্ছে, আমরা সেই মালগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একটু ভালো ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো দিব, পাশাপাশি লুঙ্গির পাশাপাশি। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে সরাসরি আমাদের দোকানে চলে আসার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখে থাকুন না কেন, আমাদের সাথে যোগাযোগ করে এই লুঙ্গিগুলো এবং থ্রি পিসগুলো এবং টাঙ্গাইলের শাড়ি পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ পাবেন। কম রেটের থেকে বেশি দামের সব ধরনের শাড়ি আমি রাখবো এবং হাটে যে রেটে বিক্রি করছি ইনশাল্লাহ চেষ্টা করব আমরা সে রেটে দেওয়ার জন্য। কারণ আমি একটি কথা আপনাদেরকে বলি, ওই হাটে যারা বিক্রি করে তারা কিন্তু অধিকাংশ ওই ব্যবসায়ী, যারা তাঁতি তাদের থেকে ওরাও কালেকশন করছে, আমিও কালেকশন করছি। অতএব ওই রেটে আপনারা আমার কাছ থেকে মালগুলো পাবেন। তবে ওদের কাছে গেলে দেখা যাচ্ছে সাদাতপুর হাটে গেলে কিন্তু আপনি অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন, হয়তো আমার কাছে পেয়ে যাবেন একটু কম ডিস্টেন্স এরকম। তবে আপনারা আমাকে ছবি স্ক্রিনশটে দিবেন, আমি আপনাদেরকে সেই শাড়িগুলো দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো দিব, যেগুলো আপনার মন মাতানো এবং খুব চমৎকার কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে একমাত্র হায়দার ব্লকের হায়দার লুঙ্গিগুলোই করছে। প্রতিনিয়ত আমরা আপনার বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যে ধরনের লুঙ্গি করে, আমানত শাহ, ডিসেন্ট, কিসেন্ট, ডিসেন্ট এবং রাজ, আমরা চেষ্টা করি সেই ধরনের কোয়ালিটিগুলো আপনাদের বাজারজাত করার জন্য। আমাদের আসলে ছোটোখাটো প্রতিষ্ঠান, কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ লুঙ্গি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।